তো দেখুন আলু কাবলির জন্য যে মশলাটা তৈরি করব, তো এখানে কিন্তু আমি 1 চামচ জিরে নিয়েছি আর 2 চামচ মতন আস্ত ধনিয়া নিয়েছি, আর এখানে 2 টুকরো শুকনো লঙ্কা কিন্তু চিড়ে নিয়েছি, আর এখানে একটা ডালচিনি নিয়েছি। তো এইগুলোকে কিন্তু আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেবো, মানে একটুখানি হালকা ফ্রাই মতন করে নিতে হবে, ভাজা করে নিতে হবে আর কি। তেল দিলে হবে না কিন্তু, এমনি ভালো করে কিন্তু ভাজা করে নিতে হবে, একটু কড়া থাকবে আর কি মশলাটা। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখা পুরো দোকানের মতন আলু কাবলি, আর এটাই কিন্তু আলু কাবলি বানানোর সঠিক রেসিপি। তো এখানে কিন্তু আমি আস্ত জিরে, ধনিয়া, ডালচিনি আর শুকনো লঙ্কা কিন্তু আমি ভালো করে ভেজে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আমার যতটুকু পরিমাণ ততটুকুই দেবো। তো এবার আমি এখানে দেখুন, আমি কিন্তু যা যা সরঞ্জাম সবই কিন্তু নিয়ে নিয়েছি। তো এখানে আমি কিন্তু সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু সবই কিন্তু খোসা ছাড়িয়ে সিদ্ধ করা। তো এবার আমি আলুগুলো কেটে নেবো সবার প্রথমে। দেখুন এইভাবে কিন্তু আলুগুলো কিন্তু সবার প্রথমে কিন্তু কেটে নিতে হবে, একটু পাতলা করে কাটতে হবে, বেশি মোটা করলে কিন্তু ভালো লাগবে না খেতে। এইভাবে ধরে এইভাবে এইভাবে কেটে নিতে হবে, যত পাতলা করা যাবে ততই কিন্তু ভালো। এই যে একটু আলুটা একটু বড় সাইজের হলেও ভালো হয়, আমি ছোটো সাইজের আলু নিয়েছি, একটু অসুবিধা হচ্ছে কাটতে। আপনাদের যতটুকু পরিমাণ ততটুকুই নেবেন আলু।
এটাও কেটে নেবো। এবার আমি কি কি ব্যবহার করবো এতে, তো দেখুন এখানে কিন্তু সিদ্ধ করে রাখা বুট নিয়েছি। এটা কিন্তু নুন দিয়ে বুটগুলো সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ বুট অবশ্যই লাগবে। ছোলা নিয়ে নিয়েছি, এটা কিন্তু ভিজানো ছোলা, কাঁচা ছোলা বেশি করে নিয়ে নিলাম। এখানে কিন্তু আমি দেখুন ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ, কুচানো ধনেপাতা, টমেটো কুচানো। এটা কিন্তু এমনি নুন নিয়েছি, আবার বিট নুনও লাগবে। দেখুন চাট মশলা কিন্তু পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, চাট মশলা, আমচুর পাউডার নিয়েছি, এটাও নিচ্ছি, এটাও লাগবে, বেশি করে নিয়ে নিলাম 2 চামচ করে। এবারে এর মধ্যে যদি মনে করেন যে শসা কুচোটা দেবেন সেটা কিন্তু দিতে পারেন। তো আমি একটুখানি টক নিয়ে নিচ্ছি, তেঁতুল, বেশি করে একটু টক দিতে হবে, ভালো লাগবে খেতে। এবারে আমি এই জল দিয়ে একটুখানি ভিজিয়ে নেব, বেশি জল দেবেন না যেন আবার। আপনারা এর মধ্যে কিন্তু লেবু দিতে পারেন, পাতিলেবুর রস।
লঙ্কাটা ওর সঙ্গে মেখে নেবো। এর মধ্যে একটু নুন নিচ্ছি, এটা কিন্তু এমনি নুন, নুনটা দিয়ে মাখবো। এবার এর সঙ্গে একটা কাঁচা লঙ্কা মেখে নেবো। যেহেতু কিন্তু আমি ভাজা লঙ্কা কিন্তু আমি ভেজে কিন্তু আমি দিয়েছি, তো সেই বুঝে শুনে দিতে হবে। কাঁচা লঙ্কার ফ্লেভার মানে এটা খেতে ভালো লাগবে এর সঙ্গে মিশিয়ে দিলে। ভালো করে একটা কাঁচ তৈরি করতে হবে তেঁতুলের। তো তেঁতুলটা কিন্তু গোলা হয়ে গেছে, কাঁচটা বানানো হয়ে গেছে। এবার আমি এটা চিপে নিচ্ছি। এই সমেত কিন্তু দিলে হবে না, কিন্তু সবটা দিয়ে দিচ্ছি তো এবারে। তো সমস্ত মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে কিন্তু ভালো করে কিন্তু মেখে নেবো এইবার সবগুলো। গন্ধটা যা বেরিয়েছে না, একদম পুরো দোকানের মতন হয়েছে গন্ধটা বেরোচ্ছে। মাখলে মাখলে যেরকম একটা গন্ধ বেরোয় সেরকম। ভালো করে কিন্তু মেখে নিতে হবে অন্তত মিনিট 5 ধরে। যা পড়ে যাচ্ছে। এটা কিন্তু মাখানো হয়ে গেছে। আর আমি যা যা মশলা ব্যবহার করেছি সেগুলোই কিন্তু ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু একদম পুরো দোকানের মতন হবে কিন্তু। এই দেখুন। তো বন্ধুরা, আলু কাবলিটা এইভাবে বানাবেন। তো আলু কাবলির কালার বলুন বা খেতে বলুন, পুরো একদমই পুরো দোকানের মতন হয়েছে। পুরো যা যা মশলা উপকরণ ব্যবহার করে সেগুলোই কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে।